King মুভিতে শাহরুখের নতুন লুক ফাঁস, বাট অনেকেই বলছে সালমান খানের কপি। কিন্তু এদিকে টিকটকারের সাথে প্রেম করছে nora fatehi and Urvashi দেখিয়ে দিল আসল পরিচয়। চকচক করলেই হয় না শোনা, নেটিজনরা কেন আবার তার পিছে লাগলো? এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবার ভাত মারলেও urfi javed থাকবে ধরা ছোঁয়ার বাইরে। অ্যান্ড হাউসফুল 5 এর অগ্রিম টিকিট বিক্রির আপডেট কি? প্রথমেই আসি শাহরুখ খানের কাছে। আজকে হঠাৎ করেই শাহরুখ খানের এই ভিডিওটা হয় viral, যেখানে খান সাহেব ট্যাটু টুটু করে একদম, তা দেখে অনেকেই তো অবাক, বলছে বয়স কি 30 নাকি? অ্যান্ড বাজ উঠেছে এটা কিং মুভির লুক, যেখানে Shahrukh don character play করবে। বাট কিছু পাকনা নেটিজনদের দাবি এই তো ওয়ান্টেড এ সালমানের লুকের কপি। হ্যাঁ ভাই, এই কপি খোঁজা বাহিনী আসলে অন্য লেভেলের। এদের কাছে শাহরুখ করে সালমানের কপি, সালমান করে আবার শাকিব খানের কপি, মানে কপি আর কপি। অপরদিকে লিওনার্দো ডিক্যাপ্রিওর রানী urvashi rautela কান থেকে অবশেষে ফিরল মুম্বাইতে, যেখানে এসেও রাস্তাঘাটে রেড কার্পেট ভাইভেই হেঁটে বেড়াচ্ছে। কিন্তু সবার এক কথা, উর্বশী এমন কেন গো, দামি দামি পোশাক পরে ঘুরে বেড়াতে পারে, অথচ এই মেয়েটাকে একটা টাকা দিতে পারলো না। সো উর্বশীর এমন কাণ্ড নিয়ে যখন হচ্ছে ছি ছি, তখন আবার কমেন্ট সেকশনে একজন লিখেছে আজ বহুত আকেলি হু ক্যা করু। আরে ভাই একলা আসো কি করবা, অনেক কিছুই করার আছে, শপিং করো, নিজের জন্য না হোক প্রিয়জনের জন্য অর্ডার করো চালাক থেকে। প্রিমিয়াম পাঞ্জাবি অথবা টি শার্ট অথবা ড্রপ শোল্ডার টি শার্ট কিংবা বেগি প্যান্টস, যাই অর্ডার করেন না কেন সবগুলাই কিন্তু স্টাইলিশ। আর পাঞ্জাবির উপরে কিন্তু 20% ডিসকাউন্ট আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি শুধু পাঞ্জাবির ক্ষেত্রে। সো জলদি করেন, সময় কিন্তু একদিন, জাস্ট 3 তারিখ পর্যন্ত। Website এবং Facebook পেজের লিঙ্ক থাকবে ভিডিওর নিচেই। হায় হায়, nora fatehi এইটা কি ঘটাইলো, মানে সবাই অবাক একটা বাস দেখে যে nora fatehi American music অ্যাওয়ার্ডসে এই যে বেনসন বুনে এই সিঙ্গারের সাথে যেভাবে বসে ছিল, যাদের মধ্যে যেভাবে চোখাচোখি হচ্ছে, তা দেখে মনে হচ্ছে কোনো কিছু একটা তো চলছে, এটা নিশ্চয়ই প্রেম করছে। আর বলে রাখি, বেনসন কিন্তু আবার টিকটকার, মানে টিকটক থেকেই সে সিঙ্গার হিসেবে পরিচিতিটা পায়। তবে একটা বিষয় কি, নোরার চাহনিটাই এরকম স্পার্কলিং। মনে আছে এর আগে শাহরুখ খানের সাথে তার একটা ইন্টারাকশন হয়েছিল স্টেজে, এমনভাবে তাকিয়েছিল যেন শাহরুখ এবং তার মধ্যে কিছু একটা চলছে। যাই হোক, তবে urfi javed তার মাথা AI থেকেও বেশি ফাস্ট চলে রে ভাই। মানে urfi javed কি পরে আসছে জাস্ট দেখেন, নর্মাল ড্রেস না, পুরা বিলবোর্ড যেন পরে আসছে, ড্রেসে খালি ব্র্যান্ডের লোগো লোগো লোগো। এবং এটা দেখে সবাই অবাক যে এর মাথায় এইসব বুদ্ধি আসে কিভাবে। এর ডেফিনেটলি AI ধরতে পারবে না, এর বিজনেসও খাইতে পারবে না। বিজনেস নিয়ে যখন কথা হচ্ছে তখন অক্ষয় কুমার হাউসফুল 5 কত বিজনেস করবে প্রথম দিন, এটা নিয়ে অ্যাডভান্স টিকিট বুকিং রিপোর্টস বলছে প্রথম দিনের জন্য এখন পর্যন্ত 26,000-এর উপরে টিকিট বিক্রি হয়েছে, হয়তোবা এই মুহূর্তে আরো বেশি হতে পারে। সো সেই হিসেবে এইটা 90 লাখ রুপি গ্রস কালেকশন করেছে। খুব বেশি ভালো না কিন্তু, কারণ অক্ষয় কুমারের অন্যান্য সিনেমাগুলোও এর থেকে বেশি গ্রস কালেকশন করে থাকে। যদিও সময় এখনো বাকি আছে, let's see কি হয় আসলে।